মোদী সরকার আগেই কাশ্মীরের 370 ধারা সেটাকে বাদ দিয়েছিল এবং সুপ্রিম কোর্টে আইন হয়ে এখন সেই ধারা বাদ গেল এবং তারা বললো যে মোদী সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল সেই সিদ্ধান্ত সঠিক। আমরা দেখলাম যে আজকে কলম পত্রিকার খবরে দেখছিলাম যে কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী সম্ভবত ফারুক আবদুল্লাহ, তিনি মন্তব্য করেছেন যে কাশ্মীর এবার জাহান্নাম হবে।
এটা তো ফারুক আবদুল্লাহর ব্যক্তিগত মন্তব্য, আর আমি অত বড় কথা বলতেও যাব না। কিন্তু ভারতবর্ষ স্বাধীনতাটা একটা তো ঠিকই একটা গোলমালের মধ্যে দিয়ে হয়েছিল। পাকিস্তান আলাদা হয়ে গেল, ধর্মের নামে একটা দেশ তৈরি হলো, ভারত আলাদা হয়ে গেল, কেউই আমরা চাইনি, দুঃখজনক ঘটনা। আমরা এক ভারত থাকতে পারলে আজকে পৃথিবীর হয়তো প্রধান বড় সবচেয়ে বড় শক্তি হতে পারতাম, কিন্তু দুঃখজনক হলেও এ ঘটনা ঘটেছে। এখন সেই সময় কাশ্মীর পাকিস্তানের খানিকটা, ভারতবর্ষের খানিকটা, অধিকৃত পাকিস্তানের খানিকটা ইত্যাদি ইত্যাদি করে একটা জটিলতা স্বাধীনতার পর থেকেই ছিল। এবং আমরা বামপন্থীরা বরাবরই বলার চেষ্টা করেছি এটা টেবিলে আলোচনা করে মেটানোর চেষ্টা হোক। এ যুদ্ধ করে সমস্যার কোনোদিন সমাধান করা যায়নি। এর আগে আমাদের বামপন্থীদের বলা হতো চীনের দালাল, সে সময় আমরা বলেছিলাম চীন ভারত সীমান্ত সমস্যার সময় যে এটা টেবিলে আলোচনা করে বসানো হোক, এবং যেটা যখন কংগ্রেসের প্রধানমন্ত্রী পিভি নরসিমা রাও, তখন সেটা টেবিলে আলোচনার মধ্যে দিয়ে খানিকটা অগ্রগতি হয়েছিল এবং স্বীকার করেছিল। সেই সময় কেন্দ্রের সরকার, কংগ্রেসের সরকার স্বীকারও করেছিল যে না, বামপন্থীদের যে আলোচনা ছিল সেটাই ঠিক। আজকে নতুন করে 370 ধারা, কাশ্মীরের মানুষকে কিছু বাড়তি সুবিধা সেখানকার প্রকৃতি, সেখানকার ভূগোল ইত্যাদির কারণে 370 ধারার মাধ্যমে দেওয়া হতো। এরকম অন্য অনেক জায়গায় অনেক ধরনের বাড়তি সুবিধা।
না, বলা হচ্ছে ভারতবর্ষ একটা দেশ, সেখানে একটা দেশের মধ্যে একটা রাজ্য কেন আলাদা সুযোগ সুবিধা পাবে? কিন্তু এই একই সুবিধা তো মণিপুর বা অন্যান্য আরো রাজ্য 371 ধারায়।
সেটাই তো একদমই তো ইস্ট ইন্ডিয়া, ইস্ট ইন্ডিয়ায় পূর্ব ভারতের এরকম অনেকগুলো জায়গা আছে যেগুলো তার ভূগোল, তার প্রকৃতি ইত্যাদি কারণে বাড়তি কিছু সুযোগ সুবিধা সেখানে দেওয়া হয়। কিন্তু অসুবিধার কি আছে? বরং আমরা তো দাবি করি, আমরা বামপন্থীরা যখন 2004 সালে ইউপিএর প্রথম সরকার বনাঞ্চলে আদিবাসীদের বনাঞ্চল অধিকার আইন বামপন্থীরা চালু করেছে, কংগ্রেসের সরকার ছিল, বামপন্থীদের চাপে ওরা স্বীকার করেছে, করে ওখানে বনাঞ্চল অধিকার আইন আদিবাসীদের জন্য সংরক্ষিত হয়েছে। তা তাদের কথা ভাববো না? যারা জঙ্গলে থাকে, যারা পাহাড়ে থাকে, যারা কঠিন দুর্গম জায়গায় থাকে, তাদের তো কিছু বাড়তি সুবিধে দিতে হয়।
আপনার অভিজ্ঞতা কি বলছে, কেন কাশ্মীরকে টার্গেট করা হচ্ছে?
আসল কথা ওই একটা যুদ্ধ যুদ্ধ জিগির জিইয়ে রাখো, আর লোকসভা ভোট এলেই দেখবেন এগুলো বাড়তে থাকে। 2024-এ লোকসভা নির্বাচন আছে, তাহলে এখন থেকে কাশ্মীর ইস্যুকে সামনে নিয়ে এসো নতুন করে, 370 ধারা ইত্যাদি ইত্যাদি, কখনো চীন কখনো পাকিস্তান, এই কেন্দ্র করে একটা উগ্র যাত্রাভিমান, এতে লাভ কিছু হয় না।
কিন্তু পুলওয়ামাতে আমাদের দেশের যে সেনা জওয়ানরা যারা শহীদ হলো, কোনো বিচার তো।
একটারও বিচার হয়নি, কোনো বিচার হয়নি, কোনো তদন্ত হলো না, এবং একটা কথা বললো না। এই দেখছেন না কালকে পার্লামেন্টে এই ঘটনার পর অমিত শাহ মুখে কুলু পেটে বসে আছে, কুলু পেটে বসে আছে, বলছে নিরাপত্তা সবচেয়ে বেশি সুদৃঢ় হয়েছে মোদির আমলে। আর কালকে সংসদ ভবনে এই দুজন যুবক সহ আরো বাইরে চারজন ছজন ঢুকে গেল, মুখে কুলু পেটে বসে আছে। পুলওয়ামার ঘটনাও এতগুলো বছর কেটে গেল, এতগুলো জওয়ান শহীদ হলো, কোনো কথা নেই, কোনো মুখে সব তালা বন্ধ করে বসে আছে।